মানে এই মাছগুলো খেতে যা সুস্বাদু, কি পরিমাণ দেশি মাছ, মানে মাথায় নষ্ট এই মাছগুলো দেখার পরে। দেখুন তারা মাছ ধরার আমেশে মেতে উঠেছে, যা দেখতে খুবই ভালো লাগছে। এই আমাকে একটু মাছ দেখাও না, কি পরিমাণ মাছ ধরছে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা কি পরিমাণ মাছ ধরেছে, আর এই যে দেশি মাছগুলো যার মজাই খুব আলাদা। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু টাকি মাছ রয়েছে, দেশি কই রয়েছে, এছাড়া কিন্তু তারা মাছ ধরেছে। দেখেন আপনার, ও মাই গড, মানে আমি তো পুরো অবাক। এখানে মানে এই মাছগুলো খেতে যা সুস্বাদু, যেটা আপনাদের বোঝানো সম্ভব নয়। তারা কিন্তু কোনো অস্ত্র ছাড়া শুধু হাত দিয়ে মাছগুলো ধরছে, তা খুবই খুবই সুন্দর একটি মুহূর্ত। কই কই মাছ আসতেছে?
হ্যাঁ হ্যাঁ মাছ আছে, অনেকগুলো মাছ।
কই কই কই?
খালি কই,
খালি কই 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 আর কেন
খালি কই আর কানস।
ই চলে গেছে রে।
আসলে কই আর কানস এখানে বেশি হওয়ার কারণ কি?
এখানে মানে পানি লেভেল বেশি, এই জন্য এখানে মাছ বেশি।
মানে নাকি বাতরাজের জন্য বেশি?
বাতাস আছে, এগুলো থাকার জন্য এখানে মাছ অনেক বেশি জড়ো হয়ে আছে।
কিসের কিসের জন্য বেশি এখানে?
এখানে পানি বেশি, বাতাস আছে।
পানি বেশির জন্যে, পানি বেশি জন্যে।
পানি ও বাতরাজের জন্য কই বেশি পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে কইয়ের মাছ বেশি পাওয়া যাচ্ছে।
আজকাল তো দেশি কই তো দেখাই যায় না।
হ্যাঁ দেখা যায় না, আবার মাঝে মধ্যে দেখাও যায়। এই যে একটা কই ধরছি, এই যে এই যে।
এই যে এই যে এই যে না
হ্যাঁ
ভিউয়ার্স, দেশি কই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাফাচ্ছে শুকনায়।
ধীরে ধীরে কথা বলা লাগবে।
মামু পাইপ তোলে আমার এসে ভিড়িচ্ছে।
কেমন কেমন পানি বেশি ধরা যাবে না, অনেক দাঁড়িয়ে।
উঠছে উঠছে উঠছে।
ওই পাল্লাটা দেখাতো, দেখি পাল্লা ওটা দেখাতো, ওই ইয়ে দেখা
হ্যাঁ তারপরে চলে যাচ্ছে। এটা পানি বেশি ধরা যাবে না।
বটি দেখি।
ওরে যা লাগবে, ওরে ওরে।
কালকে আমি 1 কেজি মতন পাইছি।
লাউলে তো মাছ ধরা হয়, কইয়ের মাছ লাউলি তো মেন।
এই যে এই যে এই যে নুসরাত, আই দেখো।
এ পাতিল নিয়ে আসো, পাতিল নিয়ে আসো। আপনারা শেষ কবে এভাবে মাছ ধরেছেন? যদি আপনাদের মনে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এবার নাঙ্গা শোলের মাছ আছে ভালো।
মাছ ধরে সব গাথা লাগে, মাছ দিলে আজকে রে।
এ বাবা
মাছ ধরছি। বাবার উঠলে আবার বেশি।
এই যে এই যে এই যে মাছ,
বহু
এ দেখি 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 পাতিল খুলো। এই যে দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ দেশি মাছ, মানে মাথায় নষ্ট এই মাছগুলো দেখার পরে। আপনি শুধু দেখুন কি পরিমাণ মাছ।
এটা কার, এটা কার?